আজ বৃহস্পতিবার চোদ্দই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটি শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, তাহলে বৃহস্পতিকে মজবুতি প্রদান করবার জন্য বীজমন্ত্র জপ করলে অত্যন্ত উপকৃত হচ্ছেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, বিবাহ, সন্তান সন্ততি, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, এসবের কিন্তু ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। এজন্য বৃহস্পতির যে মজবুতি, এটি কিন্তু আমাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। কথায় আছে, যার ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি তুঙ্গস্থ আছে, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তি জীবনে অবশ্যই সাকসেসফুল প্রমাণিত হন এবং তার পারিবারিক সুখ থেকে তিনি কখনোই বঞ্চিত হন না। আজ অবশ্যই হলুদ রঙের জিনিস আপনারা পরিধান করতেই পারেন। ব্ল্যাক এবং ব্লু, কালো এবং নীল, এই দুটি রঙকে আজ অ্যাভয়েড করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে two point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বাড়ির বাইরে যাওয়ার আগে বয়োজ্যেষ্ঠ বা প্রবীণ ব্যক্তিবর্গদের আশীর্বাদ গ্রহণ করতে যেন ভুলবেন না, এটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আজ আপনার অসংযত জীবনযাত্রা গৃহে উত্তেজনা সৃষ্টি করতেই পারে। দেরি করে রাত্রে বাড়ি ফেরা, অন্যকে খুশি করতে অতিরিক্ত অর্থের অপচয় করা, এগুলি থেকে বিরত থাকুন। যে কোনো ব্যবসায়ী বা আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সিগনেচার যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন আজ হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই।
সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ চেষ্টা করুন যতটা সম্ভব পরিবারের লোকজনদের সাথে একটু সময় অতিবাহিত করার, সেটি আপনাদেরকে মানসিক প্রফুল্লতা অবশ্যই প্রদান করবে।